Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং মার্কেটে নতুন নতুন যে সমস্ত নিউজগুলো রয়েছে যেগুলো আগামী দিনে মার্কেটকে ডেরাইভ করতে পারে সেই সমস্ত মানে টপিকগুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা যথারীতি রেঞ্জ বাউন্ড স্টেটে ছিল, মার্কেটের মধ্যে একটা ভোল্যাটিলিটি ছিল এবং সেই ভোল্যাটিলিটিটা আমরা যে দেখতে পাবো সেটা গতকাল বলেইছিলাম যে মার্কেট এখানে একটা মিউটেড জায়গায় থাকবে এবং খুব একটা বড় হেলদোল বা খুব একটা বড় হালচাল যে মার্কেটের মধ্যে হবে না সেটা মোটামুটিভাবে জানাই ছিল। তার কারণ হচ্ছে এরপরে ব্যাক টু ব্যাক তিনটে দিনের ছুটি থাকবে, অর্থাৎ আগামীকাল শনিবার, রবিবার এবং সোমবার ঈদ উপলক্ষে, রাইট? তারপরে মঙ্গলবার দিন আমাদের মার্কেট খুলবে ফার্স্ট এপ্রিল। তো ফার্স্ট এপ্রিল এবং সেকেন্ড এপ্রিল এই দুটো দিন মার্কেটের মধ্যে বিভিন্ন রকম পজিশন তৈরি হবে, বিশেষ করে সেকেন্ড এপ্রিল এবং সেকেন্ড এপ্রিলের যে পজিশনটা সকালের দিকে তৈরি হবে তার এফেক্ট আপনি থার্ড এপ্রিল দেখতে পাবেন, কারণ সেকেন্ড এপ্রিল ইউএসএর ট্যারিফের ওপর ডোনাল্ড ট্রাম্পের কিছু বক্তৃতা আসবে, কিছু নর্মস আসবে ইত্যাদি বিভিন্ন রকম জিনিসপত্রগুলো আসবে যেগুলো মার্কেটের মধ্যে বেশ বড় রকমের একটা এফেক্ট ফেলতে চলেছে। এটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, কি হবে সেটা নির্ভর করছে ডোনাল্ড ট্রাম্প কীরকমভাবে তার ট্যারিফের যে ট্যারিফ ওয়ার যেটাকে বলা হচ্ছে সেটা কিভাবে মার্কেটের মধ্যে ফেলছেন বা তার মেন্টালিটিটা অ্যাকচুয়ালি কি, তার উপরে মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি এগিয়ে যাবে আগামী দিনে। তো যাই হোক, সেই বিষয়টার দিকে আমরা নজর রাখবো। বাট তার আগে যেগুলো ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে হিরো মোটর কর্প, অর্থাৎ আমাদের যে হিরো বলে কোম্পানিটা রয়েছে সেটা থ্রি হুইলার সেগমেন্টে ঢুকছে, অর্থাৎ এরপর থেকে হিরো থ্রি হুইলার যে সমস্ত ব্যাটারি চালিত গাড়িগুলো হয়, টোটো বলুন বা অটো বলুন, সেগুলোর ম্যানুফ্যাকচারিংয়ের দিকে ঢুকছে। এটা একটা পজিটিভ নিউজ অটো ইন্ডাস্ট্রির জন্য, যদিও ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারের জন্য অটো ইন্ডাস্ট্রি বেশ ভালো রকমের একটা ধাক্কা খেয়েছে, যেটা আমরা গতকাল ডিসকাশন করেছিলাম টাটা মোটরসকে নিয়ে। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের যে গভর্নমেন্ট গভর্নমেন্ট আট লক্ষ কোটি টাকার বন্ড ইস্যু করতে চলেছে এবং গভর্নমেন্টের যে টোটাল ডেফিসিয়েন্সিটা রয়েছে, অর্থাৎ বাজেটের যে ডেফিসিয়েন্সি রয়েছে সেই হিসাবে টোটাল আট লক্ষ কোটি টাকা বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির থ্রুতে এবং যত যারা ডেপ্ট মার্কেটে রয়েছেন তাদের থ্রুতে কিন্তু এরপরে বন্ড ইস্যু হবে। সুতরাং আপনি এরপরে প্রচুর ফাইন্যান্সিয়াল অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর কাছ থেকে হয়তো কল পাবেন বা তাদের সাথে আপনি তারা বারবার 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 আপনাকে অ্যাকচুয়ালি বিভিন্ন রকম ডেপ্ট প্রোডাক্টগুলো নিতে উৎসাহিত করবেন, রাইট? তো এই টাইপের জিনিসপত্র আমরা আগামী দিনে দেখতে পাবো, কারণ গভর্নমেন্টের এই আট লক্ষ কোটি টাকার যে বড় ডেপ্ট ফান্ডটা গভর্নমেন্ট বানাতে চলেছে, এটা মোটামুটিভাবে দেখতে গেলে আমাদের যে টোটাল বাজেট হয় সেই বাজেটের মোটামুটিভাবে সিক্সটি সরি ফিফটি ফোর পার্সেন্টের কাছাকাছি। তো যেহেতু গভর্নমেন্টের পকেটে পয়সা নেই, যেটা আমি আগেও বলেছিলাম, এবং কেপেক্স দেওয়ার মতো, খরচা করার মতো সেই জায়গাটা নেই। সেই জন্য গভর্নমেন্ট পাবলিকের থেকে বা এইচএনআইদের কাছ থেকে ডেপ্ট ফান্ডের থ্রুতে একটা পয়সা ওঠাতে চাইছে এবং সেই পয়সাটা হবে মোটামুটিভাবে দেখতে গেলে three years to fifty years অবধি তার ব্যাপ্তি থাকবে, অর্থাৎ টেনিওর থাকবে এবং সেইভাবে গভর্নমেন্ট এই টাকাটা নিয়ে তারপরে বিভিন্ন রকম যে প্রজেক্টগুলো আছে সেগুলোর ফান্ডিংয়ের দিকে যাচ্ছে। তো এটা গেল হচ্ছে গভর্নমেন্ট রিলেটেড নিউজ। নেক্সট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের যে এই এনএসসি, বিএসসি এই দুটো যে আমাদের এক্সচেঞ্জ রয়েছে, এক্সচেঞ্জ দুটো নিজেদের মধ্যে কনস্ট্যান্টলি লড়াই করে চলেছে যে কোন দিন কে এক্সপায়ারি করবে। মাঝখানে এনএসসি একটা কথা বলেছিল যে এপ্রিল মাসের চার তারিখ থেকে আমরা সোমবার দিনে এক্সপায়ারি আনতে চলেছি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে একটা ডিসকাশন হয়েছিল। বাট সেবি এই জায়গাতে এসে একদম কড়া হাতে সেই জায়গাটাকে দমন করার একটা চেষ্টা করেছে এবং সেবির যেটা বক্তব্য যে এক্সপায়ারি করতে হলে তোমরা হয় মঙ্গলবার অথবা বৃহস্পতিবার দিন করো, সেই নিয়ে সেবি অলরেডি একটা কনসালটেশন পেপার রিলিজ করেছে। সুতরাং অন্য কোনো দিনে কিন্তু এক্সপায়ারি হবে না, এটা সেবির নর্মস এবং সেবি এই রুলটাই এক্সচেঞ্জদের ওপর জারি করেছে যে মঙ্গলবার দিনেও করতে পারো বা বৃহস্পতিবার করতে পারো, অন্য কোনো দিনে কিন্তু করা যাবে না। তো সুতরাং যে কথাটা বারবার বলা হচ্ছিল বা আমিও বলেছিলাম যে সোমবার দিনে এক্সপায়ারি হতে পারে, তো সেই ব্যাপারটা মোটামুটিভাবে ডিনাইড হয়ে গেছে এবং এরপর থেকে বা মানে এনএসসির তরফ থেকেও স্টেটমেন্ট এসছে যে আপাতত তারা তাদের ডিসিশন হল্ট করেছে। তো আগামী দিনে আশা করি মঙ্গলবার বা বৃহস্পতিবার যে দুটো ছিল এক্সপায়ারি ডেট ওই দুটোই থাকবে বলেই আমার মনে হয়। দেখা যাক এরপরে এক্সচেঞ্জরা আবার কোনো পরিবর্তন করে কিনা। তো এই হচ্ছে আজকের ডেটে যে কটা নিউজ ছিল সেগুলোই বললাম আপনাদের। এছাড়া মার্কেটের মধ্যে বড় রকম কোনো হালচাল নেই। কিছু কোম্পানিজ রয়েছে নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে যারা নেগেটিভ সাইড, কিছু রয়েছে positive side. For example B S E আজকের ডেটে খুব ভালো একটা পজিটিভ র্যালি দিয়েছে। উল্টো দিক থেকে দেখতে গেলে আমরা যদি দেখি এজিস লজিস্টিক্স হাইয়েস্ট লুজার, এগারো পার্সেন্টের কাছাকাছি ফল, হোয়ারঅ্যাজ বিএসসি ষোলো পার্সেন্টের কাছাকাছি একটা মুভমেন্ট, আপসাইড মুভমেন্ট। তো মিক্সড একটা মানে ব্যাপার রয়েছে বা মিক্সড একটা bull side bear side both সাইডই চলছে। এবং আজকের ডেটে বা এই একদম ইয়ার এন্ডিংয়ের দিকে ট্যাক্স হারভেস্টিংয়ের জন্য মোটামুটিভাবে এইরকমই মার্কেট থাকে জেনারেলি, অন্যান্য বছরও তাই থাকে। তো এই ব্যাপারটা আমরা ওই এপ্রিল মাসের এক তারিখ অবধি হয়তো দেখতে পাবো। এপ্রিল মাসের দুই তারিখ তিন তারিখের পর থেকে মার্কেটের মধ্যে আপনি একটা ডিসিসিভ র্যালি দেখতে পাবেন। সেটা ডিপেন্ড করছে হচ্ছে আমাদের এই ট্যারিফ ওয়ারের মধ্যে কী সিনারিওজ হচ্ছে বা তার সাথে সাথে আমাদের যেই গালফ ওয়ার বা এই রেড সি এর ওপর ইউএসএ যে বিভিন্ন রকম ট্রুপ নামিয়েছে সেখানে কি সিচুয়েশনস হচ্ছে, এই দুটো বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। এছাড়া ইউরোপ জুড়ে একটা বেশ বড় রকমের সতর্কবার্তা জারি করছেন ইউরোপের যে সমস্ত ইউরোপিয়ান ইউনিয়নের যে সমস্ত লিডাররা রয়েছেন এবং তাদের দেশের জনগণকে ওয়ারের জন্য প্রিপেয়ার হতে বলছেন। আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না যে সিনারিওটা কোন জায়গায় যাবে, বাট এগুলো হচ্ছে একদম প্রিলিমিনারি স্টেজের কথাবার্তা। দেখা যাক আলটিমেটলি কোন দিকে যায়, যেমন যেমন যাবে আমি আপনাদের আপডেট দিতে থাকবো। আপাতত মার্কেট মিউটে থাকবে, আগামী তিন দিন মার্কেট বন্ধ। সো এনজয় করুন, চিল করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.